নিউটাউনে ছুটি দেওয়াকে কেন্দ্র করে বিবাদ, রাগে সহকর্মীদের উপর ছুরি নিয়ে হামলার অভিযোগ উঠল সরকারি কর্মীর বিরুদ্ধে। আহত চার কর্মী। অভিযুক্তকে রাস্তায় রক্তাক্ত ছুরি নিয়ে দাপিয়ে বেড়াতেও দেখা যায়। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনায় রীতিমতো আতঙ্ক নিউটাউনের সরকারি কারিগরি ভবন এলাকায়। শেষে নিউটাউন থানার সিভিক ভলেন্টিয়ার শেখ শামীম হোসেনের দক্ষ তৎপরতায় গ্রেপ্তার ওই ব্যক্তি। অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করেছে বিধাননগর কমিশনারেটের টেকনোসিটি থানার পুলিশ।
সব দিকে পুলিশ ঘিরে ফেলেছে, আপনি কোথাও যেতে পারবেন না। নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। বলছি তো কিছু হবে না আপনার, কিছু হবে না। এই এতগুলো লোক রয়েছে, এতগুলো লোক দেখুন, আপনি কিচ্ছু করতে পারবেন না।
3 মাস মাইনে দেয় না, মেডিকেল বিল আটকে রেখেছে।
আপনার উপরে গায়ে হাত দেওয়া কিন্তু বাধ্য হচ্ছে আমার। সব জায়গায় পুলিশ ঘিরে নিয়েছে, কিচ্ছু হবে না বলছি তো।
হাত কেটে গেছে, রক্ত বেরোচ্ছে, ঠিক আছে
বলছি তো, আমি কথা দিচ্ছি কিছু হবে না আপনাকে, আপনি দাঁড়ান, কেউ কিচ্ছু বলবে না। এতগুলো লোক দেখুন।
আমাকে 4 মাস মাইনে দেয় না ডেপুটি সেক্রেটারি সোমনাথ চক্রবর্তী, এবং এই ডিপার্টমেন্টের সবাই আমাকে মেরেছে। আমি বাধ্য হয়েছিলাম ছুরি বার করতে, আমি আমার নিজের সেফ গার্ডের জন্য ছুরি বার করেছি। আমার হাতে কেন মা অসুস্থ, আমার মা অসুস্থ, ইচ্ছা করে হ্যারাসমেন্ট।
সবাই এখান দিয়ে, আমি দোকানদারি করি, সবাই এখান দিয়ে যে যাচ্ছিল, ওই লোকটা যাচ্ছিল, যে সবাই মানুষগুলো পেছন পেছন গেল ওই অনেকটা দূরে। তারপরে পুলিশকে ফোন করলো, ওনার হাতে একটা চাকু ছিল, রক্তভক্ত লেগেছিল চাকুতে। যে পুলিশকে ফোন করলো, পুলিশ আসলো, ওনাকে নিয়ে চলে গেল।
রাস্তার মাঝখানেই দৌড়াচ্ছিল নাকি?
হেঁটে হেঁটে যাচ্ছিল, আর পাবলিক অনেক পেছনে ছিল সবাই, আর ওনার হাতে চাকু ছিল, পাবলিক কেউ ওনাকে ধরতে পারেনি। যে পুলিশকে ফোন করার পরে পুলিশ এসেছিল, পুলিশ এসে ওনাকে নিয়ে গেছে।
কোন অফিস থেকে বেরিয়েছিল
এটা বলতে পারবো না, কোনো এই কারিগরি ভবন থেকে বেরিয়েছিল এইখান থেকে।
আপনার নাম?
আমার নাম লিটন দাস।
থেকে ধরেছে।
তখন ধরে নিয়েছিল?
হ্যাঁ।
ওনাকে আগে দেখেছিলেন এখানে কাজ?
না।
কি কারণে করেছে কিছু?
না না, ওইসব জানি না, আমরা তো দোকানে বসে হ্যাঁ হ্যাঁ, ওই রোডটা দিয়ে যাচ্ছিল।
মানে মেইন রোড ধরে দৌড়ে দৌড়ে যাচ্ছে।
রক্ত মাখা ছুরি।
অফিস থেকে বেরিয়ে দৌড়াচ্ছে আর পিছনে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি নাম?
আমার নাম অনিমেষ দাস।
দাদা আমি বলছি শুনুন, কেউ আপনি কোথাও যেতে পারবেন না।
আপনার ঠিক আছে, দাঁড়ান, আমি শুনছি, আপনার কথা শুনবো। কেউ দাঁড়াবে না, কোনো গাড়ি দাঁড়াবে না দাদা। সামনেই থানা আছে, আমি আপনাকে বলছি কোনো অসুবিধা হবে না। চলুন থানায় চলুন, থানা আপনি থানায় চলুন, ঠিক আছে তো? তার বিচার হবে তো, আপনাকে মেরেছে তার বিচার অবশ্যই করেন না। আপনি আমার কাছে শুনুন, ছুরিটা রাখুন, কিচ্ছু হবে না, আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি দাদা, আপনাকে কথা দিচ্ছি, কিছু হবে না। কৃষ্ণনগর ছেড়ে মেরে দেবে আমাকে? তাই আপনি পুলিশকেও মেরে দেবেন?
আমার গায়ে আগে হাত দিয়েছে, দেখো মুখ চোখের চেহারা, হাত কেটে গেছে, রক্ত বেরোচ্ছে, দেখেছো?